আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah online মাদ্রাসা আপনাদেরকে স্বাগতম। Quran Hadis মাদ্রাসা একটা অনলাইন শপ চালু করেছে, যার ওয়েবসাইট হচ্ছে shop dot Hadis Quran dot com. এখানে সকল প্রকার আস-সুন্নাহ প্রোডাক্ট পাওয়া যায়। সেই হিসাবে এখানে আজকে আমির আল উদ আমির আল উদ আতর অর্ডার করেছেন মোহাম্মদ ইব্রাহিম আদিল মিরপুর ডিওএইচএস থেকে। মোহাম্মদ ইব্রাহিম আদিল মিরপুর ডিওএইচএস থেকে আমির আল উদ আতর অর্ডার করেছেন বারো মিলি। এখন আমরা বারো মিলি আতর ওনাকে দিব। আমরা শ্রুতি ব্র্যান্ডের আমির আল উদ সেল করি। এটি মেড ইন সৌদি আরব। দেখুন ইনটেক can, দেখুন এক্সপায়ার ডেট দেওয়া আছে, এখানে এক্সপায়ার ডেট তিরিশ সাল দেওয়া আছে এবং এটা ইনটেক can অবস্থায় সৌদি আরব থেকে এসেছে শ্রুতি ব্র্যান্ডের। আমি ইনটেক ক্যানটি আপনাদের সামনে এর আগেও বেশ কয়েকটি ক্যান খুলেছি, এটিও খুলবো। দেখুন আমরা এখন এই প্লাস্টিক র্যাপিংটি আমরা এখন খুলবো। এই প্লাস্টিকটি এটা র্যাপিং করা ইনটেক can আমরা খুলছি। দেখুন দেখুন একদম শ্রুতি, প্লাস্টিকের মধ্যেও শ্রুতির লোগো দেওয়া আছে, আপনার দেখুন সুন্দর করে। এই যে আমরা ক্যানটি প্রায় খুলে ফেলেছি, সিপিটি একটু আছে, এটা খুলে ফেললাম। এখন দেখুন এটি একদম ইনটেক অবস্থায় আছে। দেখুন ইনটেক অবস্থায় আছে, সিপিতে লোগো দেওয়া আছে, পিছনে লোগো দেওয়া আছে, আমির আল উদ লেখা আছে, ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে, আরবিতে লেখা আছে মেড ইন দেখুন হোলি মক্কা কেএসএ, এবং এটার ম্যানুফ্যাকচারিং ডেট পঁচিশ সালে, দেখুন নয় পঁচিশ, এক্সপায়ার ডেট নয় দুই হাজার তিরিশ, অর্থাৎ দু হাজার তিরিশ সালে এটা এক্সপায়ার হবে, অর্থাৎ এটা ঠিক আছে। আমরা এখন ইনটেক ক্যানটি দেখুন লক দেওয়া আছে, এই যে নচ দেখুন, এটি আমরা এখন খুলবো। এই যে দেখুন শব্দ হবে, এই যে এটি খুলেছি, এটি আমরা খুলেছি। এখন এটি আমরা খুলবো। দেখুন ইনটেক ক্যানের এটা আমরা খুলে ফেললাম। যেহেতু নতুন বোতল আমরা একটু ঝাঁকি দিয়ে নিব। দেখুন ইব্রাহিম ভাই, দেখুন আপনাকে আমি একদম অরিজিনাল can থেকে আতর দিচ্ছি, ইনটেক can থেকে আপনাকে আমি আতর দিচ্ছি, আপনি দেখতে থাকুন। আর যারা আমাদের এই আতর কিনতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে পারচেস লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা পারচেস করতে পারবেন। কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও আপনারা পারচেস করতে পারবেন। সো আমরা এখন বারো মিলি আমির আল উদ দিব। দেখুন এই রুমটা এখন ঘ্রাণময় হয়ে গিয়েছে। শুধু আমি মুখাটি খুলেছি, তাতে সম্পূর্ণ রুম একেবারে ঘ্রাণময় হয়ে গিয়েছে। দেখুন বারো মিলি আতরটি একেবারে স্বচ্ছ, এটি সাদা পাঞ্জাবিতেও দেওয়া যাবে, দাগ লাগবে না। দেখতে থাকুন।
দেখুন, সম্পূর্ণ শিশিটি ভর্তি হয়ে গেছে এবং সারা রুম এখন ঘ্রাণময় হয়ে গিয়েছে। এত ঘ্রাণ এই আমির আল উদ আতরের। এটি সৌদি আরব থেকে এসেছে, অরিজিনাল। আপনি ভাগ্যবান যে সবার আগে আপনি এই ক্যানটি আপনার জন্য খুলেছি। এরপরে আমরা এটা সিপিটা লাগিয়ে দিব। আমরা আজকে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেব, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।